স্বদেশী ভাবনায় দীপাবলি উদযাপন। নন্দননগরে মৃৎশিল্পীর কাছ থেকে মাটির প্রদীপ ক্রয় করলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। দীপাবলির পবিত্র মুহূর্তে স্বদেশী ভাবনাকে সম্মান জানিয়ে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন বিজেপির রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বদেশী গ্রহণের আহ্বানকে সামনে রেখে আজ খয়েরপুর বিধানসভার অন্তর্গত নন্দননগরে এক স্থানীয় মৃৎশিল্পীর কাছ থেকে মাটির তৈরি প্রদীপ ক্রয় করেন তিনি। এই অনুষ্ঠানে সাংসদের সঙ্গে উপস্থিত ছিলেন দলের একাধিক কার্যকর্তা। দীপাবলির এই শুভ লগ্নে স্থানীয় শিল্পীদের তৈরি মাটির প্রদীপ হাতে নিয়ে রাজীব ভট্টাচার্য জানান, স্বদেশী ভাবনায় উদ্বুদ্ধ হয়ে এই দীপাবলি উদযাপন করার মূল উদ্দেশ্য হল স্থানীয় শিল্প ও শিল্পীদের প্রাপ্য সম্মান দেওয়া এবং তাদের কাজের প্রতি উৎসাহ প্রদান। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর vocal for local বার্তা অনুসরণ করেই আজকের এই ক্ষুদ্র কিন্তু তাৎপর্যপূর্ণ উদ্যোগ। স্থানীয় মৃৎশিল্পীরাও সাংসদের এই পদক্ষেপে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তাদের মতে, এই উদ্যোগ কেবল তাদের আর্থিকভাবে নয়, মানসিকভাবেও উৎসাহিত করবে। স্বদেশী ভাবনায় দীপাবলির আলো জ্বেলে সমাজে দেশীয় সংস্কৃতি ও স্থানীয় শিল্পকে এগিয়ে নেওয়ার এই বার্তা ছড়িয়ে দিতে চায় বিজেপির সাংসদ রাজীব ভট্টাচার্যের এই উদাহরণ।
আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি vocal for local, অর্থাৎ আমাদের যে দেশীয় প্রযুক্তিতে তৈরি জিনিসগুলি প্রচার প্রসারের জন্য উনি আহ্বান করেছেন এবং এই ভোকাল ফর লোকালকে সামনে রেখে আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি জিনিসগুলির চাহিদা দিনকে দিন বাজারে বৃদ্ধি হচ্ছে এবং তার প্রচার প্রসারের জন্য আমরাও দায়িত্ব নিয়েছি বিভিন্ন জায়গায় প্রচার প্রসার করা, সমাজের কাছে বার্তা দেওয়া যে আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি জিনিসগুলি, স্বদেশি জিনিসগুলি ব্যবহার করার জন্য আমরা বার্তা দিচ্ছি। আজকে আমরা আমাদের নন্দননগরে আমাদের যে মৃৎশিল্পীরা রয়েছে, যে আমাদের আলোর উৎসব দীপাবলি উৎসব, এই দীপাবলি উৎসবে আমরা সবাই মাটির তৈরি যে প্রদীপ, সেই প্রদীপ ব্যবহারের জন্য আমি আপামর জনসাধারণের কাছে আহ্বান রাখছি। আমাদের মণ্ডলের কার্যকর্তারাও এখানে উপস্থিত আছেন, খয়েরপুর এবং আমাদের 6 আগরতলার কার্যকর্তারা, মণ্ডল সভাপতিরা উপস্থিত আছেন। প্রত্যেকের মধ্যে এই জাগরণ তৈরি করা যে আগামী দিন আমরা এই vocal for local আর হর ঘর স্বদেশি, সেই নারাকে সামনে রেখে আমরা আজকে সবাই সমবেত হয়েছি। আর সকলের কাছে আবেদন রাখবো যে আলোর উৎসব দীপাবলি উৎসব, এই উৎসবে মাটির তৈরি যে আমাদের প্রদীপ, সেটা ব্যবহার করার জন্য আমি সকলের কাছে আবেদন রাখছি। আজকের এই শুভ দীপাবলি উপলক্ষে আমি আপনাদের মাধ্যমে সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.